বাচ্চা কাচ্চাকে সাথে নিয়ে গিয়ে কেনাকাটা করার মতো প্যারা আর নাই, কিন্তু কিছুই করার নাই। আমরা তিনজন পোটলাকে নিয়ে গিয়েছিলাম কেনাকাটা করতে, আর কি করেছি দেখেন। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আর আমি এই মুহূর্তে বাড়িতে আছি, আর ভাবি, আমি আর আমাদের তিনটা পোটলাকে নিয়ে গিয়েছিলাম মার্কেটে। আর মার্কেটে গিয়ে মানে কি যে অবস্থা, আমাদের এখান থেকে লালমনিরহাট মার্কেটে যেতে মোটামুটি আধা ঘন্টার মতো লাগে। তো আমরা অটোতে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে আমার সাথে হচ্ছে জারিফ, আর এপাশে জাইমা আর ইনায়া, ওরা চিপস খেতে খেতে যাচ্ছে আর কি। আর ওদের হচ্ছে যেটা হয় কি, বাচ্চাদেরকে মার্কেটে নিয়ে গেলে যেটা হয়, ওদের ফরমাইশ খাটতে খাটতে অবস্থা খারাপ। মানে মার্কেটে যে কোনো দোকানে দাঁড়াচ্ছি আর প্লাস্টিকের খেলনা দেখছে, এ বলছে আমি এটা নেবো, ও বলছে আমি এটা নেবো। আবার দুজনের আরেকটা বিষয় ঘটছে যে একজন বলছে কি এগুলো সব আমার, তো আরেকজন কান্নাকাটি শুরু করে দিচ্ছে। মানে এদেরকে ম্যানেজ করে করে আর কি কেনাকাটা করা কি যে কঠিন। তারপর আমাদের একটু ক্ষুধা লেগে গেল, আমরা নেমেই একটা হোটেলে ঢুকে পড়লাম। সেখানে আবার মোরগ পোলাওটা ভালো। আমাদের এখানকার একটা বিশেষ ব্যাপার বলবো যে সব রান্না খুবই খুবই মজার, খুবই মজার রান্না। তো এই মোরগ পোলাওটা আমরা খেলাম, খুবই টেস্ট হয়েছিল, খুব ভালো লেগেছে। এই যে ইনাকে খাওয়াই দিচ্ছি, ওপাশে ভাবি আবার জাইমাকে আর জারিফকে খাওয়াই দিচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন এই যে এই দুইটা দুষ্টু এখন বলতেছে কি কি যেন কিনতে যাচ্ছে, তাই বলছে হ্যাঁ ঠিক আছে কিনবো, বা এটা এই যে এই দোকানে এসে বলতেছে এই কাপড়গুলো আমার, এটা নিবো ওটা নিবো। মানে এদেরকে ম্যানেজ করব নাকি হচ্ছে আমরা কেনাকাটা করব, কোনোটাই আসলে ঠিক মতো করা যাচ্ছিল না। কিন্তু কিছুই করার নেই, পোটলাদেরকে তো নিয়ে আসতেই হবে। আর ওরা ছাড়া আসলে সবকিছুই অপূর্ণ। ওরা ছাড়া, ওরা না থাকলেও আবার হয় কি, মায়েদের যেটা সমস্যা যে ওরা না থাকলেও খুব ফাঁকা ফাঁকা লাগে, থাকলেও মনে হয় যে ইস যদি কারো কাছে রেখে আসতে পারতাম, আবার সাথে না থাকলেও মনে হয় ইস সাথে থাকলেই বোধহয় ভালো হতো। কি যে এক দোটানায় মায়েরা ভোগে। আর এই যে আমি একটু মোরগ পোলাও খেয়েছি, পরে একটু পান খুঁজে খুঁজে বের করলাম, তো আমার মায়েরা আমাকে পান খেতে আর কি সহযোগিতা করছিল। নর্মালি আমি পান খাই না, কিন্তু একটু মোরগ পোলাও বা একটু পোলাও জাতীয় কিছু খেলে পান খেলে ভালো লাগে। আর এই তো আমাদের টুকটাক কেনাকাটা শেষ করে আমরা আবার একটা রেস্টুরেন্টে চলে গেছি, একটা ছোট রেস্টুরেন্ট, এটা বেশ সুন্দর করে সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা হচ্ছে একটা মোমোর অর্ডার দিয়েছি যে একটু মোমোটা খেয়ে দেখি কেমন। শুনলাম যে মোমোটা এখানকার ভালো, তাই একটু মোমোর অর্ডার দিয়েছি। আর এই সময়টা আমি একটু পাশাপাশি ভিডিও করার চেষ্টা করছিলাম, সামনে দিয়ে মানুষ চলে যাচ্ছিল, এখানে কিছু লেখা ছিল যে লেখাগুলো খুব চমৎকার। তারপরে আমার মেয়ে বললো যে একটু চকলেট কেক খাবে, সে আবার চকলেট কেক খেলো। যাই হোক, চকলেট কেকটা খেয়ে আবার হজম করতে পারে নাই, বাসায় এসে অসুস্থ হয়ে গেছে। এদিকে জাইমা আর এটা খাবে না। আমাদের আর কি কেনাকাটা আর বাচ্চাকে ম্যানেজ করা, এই দুইটা মিলেই আসলে আজকের ব্লগ। আর এই যে মোমোটা দিয়েছে, মোমোটার যেটা হয়েছে কি, মোমোটার ভেতরটা অনেক বেশি রাফ হয়ে গিয়েছিল, জুসি ব্যাপারটা তেমন একটা ছিল না। তো বাচ্চারা তারপরে একটু টুকটাক খেলো আর কি। আমরা খাওয়া দাওয়া করে এরপরে এখান থেকে মোমো খেয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এই তো খুব ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। মায়েদের প্রতি সবাই আসলে অনেক বেশি কেয়ারিং হবেন। কারণ হচ্ছে কি, বাচ্চাদেরকে কেয়ার করতে করতে মায়েরা অনেক বেশি খিটখিটে হয়ে যায় বা অনেক বেশি আসলে তাদের যত্নের প্রয়োজন হয়। মানে মায়েরা তো বাচ্চাকে যত্ন করে, আর মায়েদেরকে বাড়ির অন্যান্য সদস্যদের যত্ন করা উচিত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। আল্লাহ হাফেজ।